শ্বাশুড়ীর কাছ থেকে শিখেছি নিরামিষ এই রেসিপিটা, দুর্দান্ত একটি পদ। পাশের বাড়ি neighbours এসে কি দিয়ে গেল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে এখন বাজে 7:45। আজ সকালবেলা রান্নাঘরে আসতে হয়নি, কেননা জয়িতা স্কুল যায়নি, ও ছুটি করেছে, সামনেই ওর এক্সাম আছে, তো ঘরে পড়ে বলে রয়ে গেছে। আর ওর দাদাও তো পরীক্ষা শেষ হয়েছে বলে তো দাদাও ঘরে আছে, ছুটি এখন। তো ভাই বোন দুজনেই ঘরে আছে, তাই সকালবেলা আর আমাকে আর টিফিন করতে লাগেনি, একেবারে রান্না করতে চলে এসেছি। একদিকে অন্য জল বসেছে আর চাল ধুয়ে তুলে দিচ্ছি, দেবো। আর অনেক রকমের ডাল মিশিয়ে নিয়েছি, সেটাকে এখন সেদ্ধ করতে বসাবো। তো যেরকম করি, 6-7 রকমের ডাল একসাথে বাটি করে নিয়ে নিয়েছি, সেটা প্রেশার কুকারের মধ্যে ধুয়ে আর বসিয়ে দেবো। বেশ ভালো লাগে মাঝে মাঝে এরকম ডাল রান্না করতে। তো সবসময় তো একই রকম ডাল করি, হয় মটর ডাল নয় বিউলির ডাল নয় মুগের ডাল, এরমভাবে করি। আর আজকে সব রকম ডাল মিশিয়ে যে ধুয়ে নিলাম, এর মধ্যে একটু লবণ দেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে আর বসিয়ে দেবো। আর এদিকে চালটাও ধোয়া হয়ে গেছে, সেটাও এখন তুলে দিচ্ছি। রাত্রিবেলা একটু ছোলার ডাল আবার ভিজিয়ে রেখেছিলাম, কেননা কালকে প্রভুজিকে পাশের বাড়ি একজন বলে গেছিলো যে শাক দেবে। ওদের লাউ শাক প্রতি বছরই হয় ছাদেতে, তো আমাদের দেয়, আমাদেরও আবার কোনো কিছু হলে তখন আবার ওদেরকে দিই, এরকম হয়। তো প্রভুজির সাথে দেখা হয়েছিলো, প্রভুজিকে বলেছিল যে এরকম লাউ শাক দেবে, তো সকালবেলা এসে দিয়ে যায় টাটকা টাটকা শাক। কিন্তু সকালবেলা দিলে কী হবে, শাক বানিয়ে রান্না করতে সময় লেগে যায়। তো যাই হোক, অনেকখানি প্লাস্টিকের মধ্যে দিয়েছে, তো আমি কচি কচি ডগগুলো থেকে রেখে দিয়েছি। আর এখন সবজি করবো বলে বানিয়ে নিচ্ছি আলু আর লাউ শাক। লাউ শাক ওই ডাল দিয়ে করি, সেই জন্য সেটাই করছি। কড়াতে আলুটাকে ভেজে নিয়েছি আর তারপরে লাউ শাকটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা একটু ভাপানো মতো হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো। আর কোনো মশলা এখন আপাতত দিইনি। এটা ডাল বাটা দিয়ে করি, যে রান্নাটা আমি আমার শ্বাশুড়ীর কাছ থেকে শিখেছিলাম বিয়ের পর। তো বেশ ভালো লাগতো, খুব সুন্দর একটা নতুনত্ব রান্না। তো তারপর থেকে আমি এরম ডাল বাটা দিয়ে করি। এদিকে আমার অন্ন হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নিলাম, ডাল হয়ে গেছে, ডালটাও সাঁতলে নিয়েছি। এখন এই ডাল বাটা দিয়ে শাকটা করবো। শাকটা কিন্তু আলু আর ডাঁটা একসাথে সেদ্ধ হয়ে গেছে। কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিলাম আর একটু ডাল বাটাটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তো অনেকখানি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা হাফটা দিলাম, হাফটা রেখে দিলাম, ওটা আবার বড়া করে নেবো, ওর মধ্যে একটু বেশি করে চালের গুঁড়ো মাখিয়ে। তো দেখো এর মধ্যে এখন নুন হলুদ দিয়ে দিয়েছি, আর একটু চিনি দিয়ে দিলাম বেশি করে। চিনিটা দিলে এর আলাদা টেস্ট হয়। যারা চিনি বেশি পছন্দ করো না, আখের গুঁড়ো ব্যবহার করতে পারো। আসলে মিষ্টি তরকারিতে দিতেই হয় নিরামিষ তরকারিতে। একটু হিং দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে ভালো করে ডালটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো। একটু কালো জিরেটা বেশি করেই দিতে হয়, কালো জিরের টেস্টটা এই ডাল বাটাতে আর লাউ শাকে খুব সুন্দর লাগে। শুধু লাউ শাক কেন, কুমড়ো শাকও বেশ এরকম সুন্দর লাগে। দেখো এই রসা মতো ছিল এটা, মানে একটু রসটা রেখে দিতে হবে, সাঁতলে নিলাম। এখন ওই ডালের মধ্যে দিয়ে আলু আর শাকটা সেদ্ধ করা। এবার পুরো জিনিসটাকে ডাল বাটাটার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। ডাল বাটাটাও ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেলে আর কাঁচা গন্ধটা থাকে না, আর খুব সুন্দর হয়। এতে চিনি দেওয়া আছে বলে আরও বেশি টেস্ট আসে লাউ শাকে।
আর দেখো এটাকে ভালো করে ল্যাপটা সাপটা মতো করে নেবো, একটু মাখা মাখা ব্যাপার হয়ে যাবে, আর পুরো শুকনো করবো না, একটু ল্যাপটা সাপটা থাকবে, খেতে ভালো লাগবে। দেখো সব রান্নাবান্না হয়ে গেছে। আরও অনেক কিছু করেছিলাম, যেরকম আলু ভাতে করেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে ভেজে তেল দিয়ে মাখিয়েছিলাম, আর ওদিকে উচ্ছেও ভেজেছিলাম, আর শসা আম সব ছিল, সেগুলো বানিয়ে নিয়ে আর ভগবানকে ভোগ নিবেদন করছি। এই যে চালের গুঁড়ো আরও বেশি করে দিয়েছি, দিয়ে আর ওই ডাল বাটার সাথে একটু মচমচে ক্রিস্পি ব্যাপারটা থাকে, আর ছোলার ডালের বড়া খেতে খুব ভালোও লাগে। এই শাকের মধ্যে ছোলার ডালের বদলে মটর ডালও দেওয়া যায়। তো আমি রাত্রেবেলা ছোলার ডাল এমনি রান্না করার জন্য ভিজিয়েছিলাম, তারপর প্রভুজি পরে বলছে যে ওরা শাক দিয়ে যাবে বলে গেছে। তো যাই হোক, আমারও কাজে লেগে গেল, আর খেতে খুব সুন্দর হয় আর শাক রান্নাটা। পোস্ত দিয়েও লাউ শাক ভালো লাগে, কিন্তু আমার বেশি ভালো লাগে এইটা, এত সুন্দর রান্না ওনার কাছ থেকেই শিখেছিলাম। যাই হোক, বর্ষাকাল পড়ে গেছে, তো প্রভুজির আবার জুতোটা ছিঁড়ে গেছে, কিটো জুতো পরে রেগুলার ইউজ করে, তো বর্ষাকালে আবার এই জুতোটা আবার প্রভুজি অর্ডার করলো, আর ওই জন্য জয়িতা ঘরে আছে, তো সারাক্ষণ খালি ওই পরে পরে বেড়াচ্ছে। নতুন জুতো আজকে এসেছে, আর ওই ঘরে পরে ঘুরে বেড়াচ্ছে। আর আমি কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো এখন ছাদে মেলতে এসেছি, আর দেখছি একটু হালকা হালকা রোদও এসেছে। তো এই বর্ষাকাল আসলেই না চালের গুঁড়ো রাখলে পোকা পোকা একটু এসে যায়, তো রোদ খাইয়ে রাখলে সুজি হোক চালের গুঁড়ো হোক এগুলোতে একটু রোদ খাইয়ে রাখলে বেশ ভালো থাকে। ওই ছাদে নিয়ে এসে অল্প একটু গরম হলেই বেশ ভালো হয়। কুলোটা নিয়ে এসেছি, নিয়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু গরম হলে ভালো হয়, কিন্তু হাওয়াও দিচ্ছে। আবার এই ছাদের ধুলো যদি আবার এর উপর উঠে যায়, তো ছাদের মধ্যে এই জিনিসগুলো আছে, ইট থাকে, এর উপরে রেখে দিই, তাহলে ধুলোটা কম উঠবে। হাওয়া হচ্ছে বলে, হাওয়া না হলে এমনি ছাদের মধ্যে রেখে দিলে হয়, সামান্য একটুখানি যদি কাঁকড় কুটি যদি পড়ে তাই জন্য এর ওপর রাখলাম, নইলে ইটের ওপর রাখি। এতে একটু গরম হবে, গরম হলেই বেশ ভালো থাকবে, অনেক দিন রাখা যাবে। আর নইলে যত বেশি নিম্নচাপ ওয়েদার থাকবে তত বেশি পোকা আসতে শুরু করবে। যাই হোক, আর এই যে জামা কাপড় মেলার যে পাইপটা, লোহার পাইপ, এটা ছিঁড়ে পড়ে গেছিলো, আর বাঁধা হয়নি, একদিকে বেঁধেছি একদিকে বাঁধা হয়নি, তো গোখো খালি জোরে জোরে টানে আর ছিঁড়ে ফেলে, আর এটাই বাঁধছি।
আর আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।